প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনাদের নিকট উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার একটি চমৎকার অনুষ্ঠান নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি দিক নিয়ে আলোচনা করা হয় অনুষ্ঠান, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সফর নিয়ে আলোচনা করার জন্য। জি হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সফরগুলো করেছেন, বিভিন্ন জায়গায় সফর করেছেন, বিভিন্ন কাজের জন্য সফর করেছেন, ওই সফরগুলোর থেকে কিছু তথ্য উপাত্ত নিয়ে, কিছু ঘটনা নিয়ে আপনাদের নিকট উপস্থাপন করি, যেন এই সফর থেকে আমরাও আমাদের জীবনের মধ্যে কিছু শিক্ষণীয় বিষয় জানতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রত্যেকটি মনোসম্মতি আমাদের জন্য শিক্ষণীয়। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আর এই জন্যই আমরা চেষ্টা করছি এই অনুষ্ঠানের মধ্যে, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে কিছু বিষয় শেখানোর জন্য, কিছু বিষয় আপনাদেরকে জানানোর জন্য। ইনশাআল্লাহ তাআলা ইতিমধ্যে আমরা অনেকগুলো সফর নিয়ে আলোচনা করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে শিশুকালে যে সফর করেছেন, সেখান থেকে শুরু করে পর্যায়ক্রমে যখন যুবক হয়েছেন, বালক হয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর বয়সেও সফর করেছেন, নিজের চাচার সাথে সফর করেছেন। আবার যখন আরও বয়স বেড়েছে, বিভিন্ন কাজে বিভিন্ন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশেও, এক তো আরবের মধ্যে বিভিন্ন জায়গায় সফর করেছেন, পাশাপাশি দেখা গিয়েছে আরবের বাইরে অন্য দেশেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন। দর্শকবৃন্দ, আমরা এই সফরগুলো নিয়ে আলোচনা করি অনুষ্ঠানের মধ্যে, আর এই অনুষ্ঠান থেকে শিক্ষণীয় বিষয় আমরা খুঁজে পাই, আমরা আমাদের জীবনে আমল করার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা একটি সফর নিয়ে আলোচনা করব, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এমন এক ঐতিহাসিক সফর, যেই সফর ইতিহাসের একটি অংশ, যেই সফর ঐতিহাসিকগণ বিভিন্নভাবে যদি বলা হয় যে মুসলমানদের মধ্যে সবচাইতে বড় উপকার, বেশি উপকার হয়েছে যে সফর, ওই সফরের আলোচনা আজকে ইনশাআল্লাহ তাআলা করব। কোন সফর জানাবো এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্বলিত হাদিসে মোবারকা শ্রবণ করি। আমার আপনার নবী, রহমত নবী, দয়ালু নবী, মায়ার নবী, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দুরুদে পাক পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। চিন্তা করি দর্শকবৃন্দ, আমরা যে নবীকে ভালোবাসি, যে নবীর উম্মত আমরা, যেই নবীকে দেখার জন্য এত আমরা আগ্রহী, এত উৎসুক, এত দোয়া করি, কান্নাকাটি করি, ওই নবীর সাথে মুসাফা করার সৌভাগ্য অর্জন হবে যদি আমরা দুনিয়াতে প্রতিদিন 50 বার দুরুদে পাক পাঠ করি। আল্লাহ করিম আমাদেরকেও শুধু 50 বার কেন, নবীকে যেহেতু ভালোবাসি এর চেয়ে অধিকবার দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রতিটি পর্বে এক একটি সফর নিয়ে আলোচনা করেছি। কখনো এমনও হয়েছে একটি সফর দীর্ঘ ছিল, ওই সফরের মধ্যে এমন অনেকগুলো ঘটনা ছিল যে ঘটনার দরুন আমরা সফরের মানে অনুষ্ঠানকে দুই পর্বে করেছি। তো যেমন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক কাজের জন্য সফর, পাশাপাশি দ্বীনে ইসলামের জন্য তায়েফের দিকে সফর, এরপর তায়েফ থেকে প্রত্যাবর্তনের এই ঘটনাগুলো আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম দেশে সফর করেছেন, সিরিয়াতে সফর করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় বাহরাইনে সফর করেছেন। এই বিষয়গুলো আমরা কি করেছি, তুলে ধরার চেষ্টা করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খুবই চমৎকার সফর, ইসলামের জন্য খুবই এক ঐতিহাসিক সফর, ওই সফর নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, গত পর্বে আমরা তাবুকের ব্যাপারে, অর্থাৎ তাবুক যুদ্ধের জন্য বা তাবুকে যে সফর হয়েছিল ওই সফরের ঘটনাগুলো আমরা শুনেছিলাম। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা যে সফর সম্পর্কে শ্রবণ করব ওই সফর হচ্ছে মক্কা বিজয়ের সফর। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা জানি যে ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে ওই যুদ্ধের মধ্যে সবচাইতে বড় যে বিষয়টি বা সবচাইতে ইতিহাসের অংশ সেটা ছিল মক্কা বিজয়। এই মক্কা বিজয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ মুসলমানের ইসলামের পতাকা উদিত হয়েছে, উড্ডয়ন হয়েছে, এক নবজাগরণ পেয়েছে এই মক্কা বিজয়ের মাধ্যমে। আর আমরা অবগত আছি, তারপরও জানিয়ে দিই যে মক্কা বিজয় এমনভাবে হয়েছে, মক্কা বিজয়ের মধ্যে না কোনো রক্তপাত হয়েছে, না তরবারির আঘাত হয়েছে, কোনো কিছু হয়নি, আর খুব সহজেই মক্কা বিজয় হয়েছে। তো মক্কা বিজয়ের নেপথ্যে যে কাহিনী, এই সফর যে রয়েছে, এই সফর নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই আলোচনার মধ্যে আমাদের অনেক কিছু শিখতে পারবো, কিছু ঘটনা, কিছু কথাবার্তা যা আমাদের অনেক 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 উপকার আসবে। এজন্য আপনাদেরকে বলবো অনুষ্ঠানটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, কিছু ভালো ভালো নিয়ত করে নিই। এতে কি হবে, একদিকে অনুষ্ঠান দেখা হবে, আরেকদিকে আমাদের সওয়াব অর্জন হবে। কারণ হাদিসে মোবারকার মধ্যে রয়েছে যে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আমরা কোনো কিছু নিয়ত করলাম, আর দেখা গেল এই নিয়ত করার কারণে আমাদের আমলনামায় নেকি লিখে দেওয়া হবে। হাদিসে মোবারকার মধ্যে রয়েছে যে ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়। আমরা নিয়ত করিনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখব, শ্রবণ করব। এই অনুষ্ঠানের মধ্যে যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হবে, যে বিষয়গুলো বলা হবে তা আমরা স্মরণে রাখবো, মনোযোগ সহকারে শ্রবণ করব, যদি সম্ভব হয় লিখে রাখবো। আর হ্যাঁ, যে বিষয়গুলো আমল করা সেগুলো আমরা আমল করব, যেগুলো বর্জন করা সেগুলো বর্জন করব, শিক্ষা নেব, অপরকেও শিখাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা মাদানী চ্যানেল সহ যেইগুলো আমরা শিখতে পারি, যেমন মাদানী চ্যানেলে শিখলাম, কিতাবাদির মাধ্যমে শিখলাম, এই যে যেগুলো শিখলাম এগুলো আমরা নিজের মধ্যে না রেখে অপরের নিকটও পৌঁছে দিই। এতে কি হবে, আমাদের যেটা আমরা চর্চা করছি, যেটা আমি শিখছি, সেটা আমার আরও মজবুত হবে এবং অপরের নিকট পৌঁছানোর কারণে তারাও এটা জানতে পারবে, আমার এটা নেকি অর্জন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব মক্কা বিজয়ের অষ্টম হিজরির রমজান মাসে নবুয়তের ইতিহাসে একটি আজিম ও শান বিষয় এবং পবিত্র চরিত্রের এটি ওই সোনালী অধ্যায় যা দীপ্তি প্রত্যেক মুমিনের অন্তরে কিয়ামত পর্যন্ত আনন্দের রবি হয়ে থাকবে। কেননা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন হতে ৮ বছর পূর্বে অত্যন্ত বিষণ্ণ অবস্থায় নিজের গুহার সাথীকে নিয়ে রাতের অন্ধকারে মক্কা থেকে হিজরত করে নিজের প্রিয় মাতৃভূমিকে বিদায় জানিয়ে মক্কা থেকে বের হওয়ার সময় আল্লাহ পাকের পবিত্র ঘর খানায় কাবার দিকে উদাস নয়নে তাকিয়ে এটা ইরশাদ করতে করতে মদিনায় রওনা হয়েছেন যে, হে মক্কা, আল্লাহর শপথ, তুমি আমার ভালোবাসার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত শহরের চেয়ে বেশি প্রিয়। যদি আমার সম্প্রদায় আমাকে বের করে না দিত তবে আমি কখনোই তোমাকে ছাড়তাম না। কিন্তু ৮ বছর পর এটি সে আনন্দঘন মুহূর্ত, আনন্দঘন তারিখ, আনন্দঘন দিন যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক মহান বিজয়ের শান ও শওকত সহকারে তারই শহর মক্কাতে প্রত্যাবর্তন করেন এবং বাইতুল্লায় প্রবেশ করে আপন সিজদার সৌন্দর্য দ্বারা আল্লাহ পাকের পবিত্র ঘরের মহত্বকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আজকে ইনশাআল্লাহ তাআলা মক্কার যে সফর, মক্কা বিজয়ের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, মদিনা থেকে মক্কায় এসেছেন, এই নেপথ্যে কিছু কথা, কিছু ঘটনা আপনাদের নিকট উল্লেখ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের কথা আজকে আলোচনা করব। এই কথা শুনে যে মক্কা বিজয় হয়েছে, তো অনেকের এটা মনে হয়তো প্রশ্নের একটা জাগে উদ্রেক হয় যে যেহেতু হুদায়বিয়ার সন্ধিনামায় এটা লিপিবদ্ধ ছিল যে 10 বছর পর্যন্ত উভয় পক্ষের মধ্যে কোনো যুদ্ধ হবে না, তবে এমন কোন কারণ আসলো, এমন কোন কারণ এসে গেল যে সন্ধিনামার মাত্র 2 বছর, অর্থাৎ হুদায়বিয়ার সন্ধি সম্পর্কে আমরা শুনেছিলাম, আমরা জানি, বিভিন্ন সময় আমরা উলামায়ে কিরাম থেকে মাদানী চ্যানেলও আমরা শুনেছি হুদায়বিয়ার সন্ধি হয়েছে। হুদায়বিয়ার সন্ধি 10 বছরের হয়েছিল যে একে অপরের সাথে যুদ্ধ করবে না, এই বিষয়গুলো। কিন্তু দেখা গেল 2 বছর যেতে না যেতেই এমন অবস্থা হলো যে মক্কাবাসীর সামনে হাতিয়ার ওঠানো প্রয়োজন পরিলক্ষিত হলো এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিরাট সৈন্যবাহিনী নিয়ে বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করলেন। তবে এই প্রশ্নের উত্তর হলো যে এর কারণ হলো মক্কার যারা অমুসলিম ছিল, মক্কার যারা কাফের ছিল, তারা ওয়াদা ভঙ্গ করেছে এবং হুদায়বিয়ার সন্ধিনামা যেটা ছিল এটারও বিরোধিতা করেছে। দর্শকবৃন্দ, হুদায়বিয়ার যেই সন্ধি ছিল ওই সন্ধির মধ্যে এটা বর্ণনা ছিল যে হুদায়বিয়ার সন্ধির একটা শর্ত হচ্ছে যে আরব সম্প্রদায়ের মধ্যে যারা কুরাইশ সম্প্রদায়ের সাথে সন্ধি করতে চাইবে তারা কুরাইশদের সাথে সন্ধি করবে, আর যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করতে চাইবে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করবে। তো এই একটা ভিত্তি ছিল। আর এরই ভিত্তিতে বনি বকর নামক এক সম্প্রদায় তারা কুরাইশদের সাথে পরস্পর সাহায্য করার শর্তে কী করলো, সন্ধি করে নিল। এবং বনি খোজায়া সম্প্রদায় তারা কী করলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরস্পর সাহায্য সহযোগিতা করবে। অর্থাৎ বনি খোজায়া যে গোত্র রয়েছে তারা যদি বিপদে পড়ে তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান তাদেরকে সহযোগিতা করবে, সাহায্য করবে। আর যদি মুসলমানরা যদি কোনো বিপদে পড়ে তাহলে ওই বনি খোজায়া গোত্র তারা কি করবে, সহযোগিতা করবে। এই একটা শর্তে কি হলো, সন্ধি হলো পরস্পরের মধ্যে। আর এই দুইটি সম্প্রদায় মক্কার খুবই নিকটে বসবাস করত। আর এমন হলো যে পূর্ব থেকেই বনি বকর সম্প্রদায় এবং বনি খোজায়া যে সম্প্রদায়, এই দুই সম্প্রদায়ের মধ্যে পরস্পর খুবই তুমুল যুদ্ধ বা তুমুল শত্রুতা থাকতো তাদের মধ্যে। আর এটার জের ধরেই কি করলো, যখন তাদের মধ্যে এই বিরোধিতা শত্রুতা ছিল, আর একটা সময় পর্যন্ত এমন হয়ে গেল যখন ওই হুদায়বিয়ার সন্ধি হয়ে গেল, তখন কুরাইশের যারা কাফের ছিল, কুরাইশ যারা ছিল, আরবের অন্যান্য সম্প্রদায়, তারা কি করলো, মুসলমানদের সাথে যুদ্ধ করেনি বা করতে পারতো না, কারণ হুদায়বিয়ার সন্ধি ছিল যে পরস্পর যুদ্ধ তারা করবে না। তো এই সম্প্রদায় অর্থাৎ তাদের যে যুদ্ধ থেকে বিরত থাকলো, তো তখন ওই কুরাইশ যাদের সাথে সন্ধি করেছিল বনি বকর গোত্র বা সম্প্রদায়, তারা কি করলো, ওই খোজায়া গোত্র যারা ছিল, খোজায়া সম্প্রদায়, তাদের সাথে কি করলো, যুদ্ধ করা শুরু করলো। তাদের যে শত্রুতা ছিল এই শত্রুতার প্রতিশোধ নেওয়া শুরু করলো। তারা এমন হলো যে বনি খোজায়া গোত্রের উপর হঠাৎ তারা আক্রমণ করে বসলো এবং এই আক্রমণে কুরাইশদের যারা ছিল সকল সর্দার তারা অংশগ্রহণ করলো। ইকরামা বিন আবি জাহেল, সাওয়ান বিন উমাইয়া এবং সাহল বিন আমর, এই বড় বড় যারা সর্দার ছিল ওই কুরাইশদের, তারা এই যুদ্ধের মধ্যে, হত্যার মধ্যে তারা অংশগ্রহণ করলো। তারা ধরে ধরে ওই খোজায়া গোত্র যারা ছিল তাদেরকে হত্যা করতে লাগলো, তাদের উপর আক্রমণ করতে লাগলো। তারা এই যন্ত্রণা সহ্য করতে না পেরে, আক্রমণ সহ্য করতে না পেরে তারা হেরেম শরীফে এগুলো প্রবেশ করলো। কুরাইশের বড় বড় সর্দার যারা এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলো, বনি খোজায়া গোত্রকে তাদেরকে যখন হত্যা করতে লাগলো, বড় বড় সর্দাররা কুরাইশের এতে অংশগ্রহণ করেছে। তো বনি খোজায়া গোত্র সম্প্রদায় তারা এই অত্যাচার সহ্য করতে না পেরে তারা কী করলো, হেরেমের মধ্যে প্রবেশ করলো। কেননা এটা পুরো আরবের মধ্যে প্রচলন ছিল যে আল্লাহ তাআলার ঘর, যে ব্যক্তি হেরেমে যাবে, হেরেমের সম্মানার্থে কি করা হতো, কাউকে হত্যা করা হতো না, হত্যা একদম নিষিদ্ধ ছিল, কেউ হত্যা করতো না। কিন্তু এমন হয়ে গেল যে হেরেমের সম্মান তো ছিল, কিন্তু তারপরও বনি বকরের যে সর্দার রয়েছে, সর্দার নওফেল, সে প্রতিশোধের নেশায় এমনভাবে মত্ত হয়ে গেল যে সে হেরেমের মধ্যেই প্রবেশ করলো। প্রবেশ করলে বনি খোজায়াকে খুবই নির্দয়ভাবে তাদেরকে হত্যা করতে লাগলো এবং চিৎকার করে করে নিজ সম্প্রদায়কে আহ্বান করতে লাগলো যে এরপর এই সুযোগ আর কখনোই নাও আসতে পারে, অতএব এই অসভ্য হিংস্র লোকেরা আল্লাহর হেরেমের সম্মানকেও ভুলুণ্ঠিত করে এবং হেরেমের কাবার সীমানায় প্রবল নিষ্ঠুরতার সহিত বনি খোজায়াদের রক্ত প্রবাহিত করল। আর কুরাইশের কাফেররাও আর কুরাইশরাও এই হত্যাযজ্ঞে ব্যাপকভাবে অংশগ্রহণ করে। প্রিয় ইসলামী ভাইরা, আর এই হত্যাযজ্ঞ যে চালায় এর মধ্যে প্রায় বনি খোজায়া গোত্রের 23 জন লোক মারা গেল। এই ঘটনার পর বনি খোজায়া সম্প্রদায় আল্লাহ তাআলার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রায় 40 জন লোকের এক প্রতিনিধি দল পাঠালো সাহায্য চাওয়ার জন্য। তারা মদিনাতে আসলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাওয়ার জন্য। আর মূলত মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের যে সূত্রপাত এখান থেকেই শুরু। এই ঘটনাকে কেন্দ্র করেই মক্কার বিজয়ের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের ইসলামের সৈন্য নিয়ে কি হয়েছে, রওনা হয়েছে। তো এর মধ্যে ঘটনা এমন ঘটেছে, ওই 40 জনের যে প্রতিনিধি দল তারা আসলো মদিনাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা করার জন্য, এবং তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাইল। অনেক বড় ঘটনা সংক্ষেপে বর্ণনা করার চেষ্টা করছি। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ওই সন্ধির কথা মনে করিয়ে দিলেন, পাশাপাশি বললেন সাহায্য করার জন্য, এবং তারা যে ওই হুদায়বিয়ার সন্ধির কথা যেগুলো ছিল সেগুলো সব মনে করিয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আমরা এখন একেবারে অসহায়, আমাদেরকে সহযোগিতা করুন, সাহায্য করুন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টি পৌঁছালো যে বনি খুজায়া গোত্রকে তারা হত্যা করেছে বা তাদের উপরে নির্যাতন করেছে, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিকট দূত পাঠালেন এবং তিনটি শর্ত উপস্থাপন করলেন, যেন যে কোনো একটির মধ্যে, অর্থাৎ এই তিনটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্ত যেন বেছে নেয় তারা। তো তিনটি শর্ত কি ছিল? নাম্বার 1 শর্ত ছিল বনি খোজায়ার যারা হত্যাকারী, অর্থাৎ ওই যে 23 জনকে যারা মেরেছে, হত্যা করেছে, যাদের যুদ্ধ করেছে, ওই হত্যাকারীদেরকে হত্যা করা হোক। এটা কুরাইশদের কাছে কি লিখলেন, দূত পাঠালেন, দূত পাঠিয়ে এই ঘোষণা করলেন, হয়তো ওই বনি খোজায়দের যারা হত্যা করেছে তাদেরকে হত্যা করা হোক, অথবা 2 নম্বর হলো কুরাইশরা বনি বকর সম্প্রদায় যারা কুরাইশদের সাথে সন্ধি করেছিল বা সাহায্য করার জন্য কি হয়েছে একত্রিত হয়েছিল, তাদেরকে সাহায্য করা থেকে বিরত থাকবে। অর্থাৎ বনি বকর সম্প্রদায়কে কী করবে না, কোনো রকম সহযোগিতা সাহায্য করবে না। না হয় এই দুইটা যদি না মানে তাহলে ঘোষণা করে দেওয়া হোক যে হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ হয়ে গেছে। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত পাঠালেন, এই শর্তগুলো কুরাইশদের নিকট পৌঁছানো হলো, তখন কুরাইশদের সামনে উপস্থাপন করা হলো এই শর্তগুলো। তখন কর্তা বিন আব্দুল উমর কুরাইশদের প্রতিনিধি হয়ে উত্তর দিল যে আমরা না হত্যাকারীদেরকে হত্যা করব, রক্তপণ দেব, না আমাদের মিত্র বন্ধু বনি বকর সম্প্রদায়কে সাহায্য করা থেকে বিরত থাকবো, আমরা এই দুইটা কোনোটা করব না। হ্যাঁ, তৃতীয় শর্তটা আমরা মঞ্জুর করে নিলাম এবং আমরা ঘোষণা করছি যে হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ হয়ে গেছে। এটা যখন দূতের কাছে বলা হলো, দূত এটা খবর নিল, অর্থাৎ এই সংবাদ পেল যে হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করা হয়ে গিয়েছে, যে হুদায়বিয়ার সন্ধি আর হবে না। দূত যখন চলে গেল তখন কুরাইশরা নিজেদের নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো, অনুশোচনা করতে লাগলো। কয়েকজন কুরাইশ সর্দার আবু সুফিয়ানের কাছেও গেল এবং বলল যে যদি সমস্যার সমাধান না হয় তবে মনে করো যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর আক্রমণ করবেন। আবু সুফিয়ান বলল, আমার স্ত্রী হিন্দ বিনতে উতবা একটি স্বপ্ন দেখেছে যে হুজুর নামক স্থান থেকে খন্দমা নামক স্থান পর্যন্ত একটি রক্তের নদী বয়ে এসেছে। অতঃপর হঠাৎ সেই রক্ত অদৃশ্য হয়ে গেল। কুরাইশরা এই স্বপ্নকে খুবই অপয়া মনে করলো এবং ভয় আতঙ্কে চুপসে গেল। আর আবু সুফিয়ানের উপর প্রবল চাপ প্রয়োগ করা শুরু করলো যে সে যেন দ্রুত মদিনায় যায়, গিয়ে হুদায়বিয়ার সন্ধির নবায়ন করে নেয়। তো অর্থাৎ প্রথমে তারা সন্ধি ভেঙেছে, হুদায়বিয়ার সন্ধি ভেঙে দিয়েছে, পরবর্তীতে নিজেরা অনুতপ্ত হতে লাগলো, হায় আমরা এটা কি করলাম। এরপর কি করলো, হুদায়বিয়ার সন্ধি নতুন করার জন্য, নবায়ন করার জন্য পাঠানো হলো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপর খুবই দ্রুত আবু সুফিয়ান সে মদিনায় গেল এবং তার মেয়ে হজরত উম্মুল মুমিনিন বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন এবং বিছানায় বসতে লাগলেন। যখনই বসতে গেলেন তখন হজরত বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত বিছানা উঠিয়ে নিলেন।
এবার আবু সুফিয়ান বললেন, কি হয়েছে? বিছানা উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ কি? তখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন যে এই বিছানায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করেন, এখানে বসেন, তো আমি এটা পছন্দ করলাম না যে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসো। একথা শুনে আবু সুফিয়ান মনে অনেক কষ্ট পেল এবং সে বিষণ্ণ হয়ে সেখান থেকে চলে গেল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে নিজের উদ্দেশ্য বর্ণনা করল। হুজুর পুনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো উত্তর দিলেন না। অতঃপর আবু সুফিয়ান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গেলেন এবং সবাই একই উত্তর দিল, আমরা কিছুই করতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটে গিয়ে আবু সুফিয়ান পৌঁছালো এবং রিকোয়েস্ট করতে লাগলো। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের নিকটে উপস্থিত হলেন, বললেন। তারা সবাই অপারগতা প্রকাশ করলো যে না, আমরা কিছু করতে পারবো না, আমাদের কোনো ই নেই, এখানে বলার কিছুই নেই। অতঃপর আবু সুফিয়ান আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আবার জিজ্ঞাসা করলেন, আমাকে এমন কোনো একটা উপায় বলে দিন যাতে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মেনে নেয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এক কাজ করতে পারো, এমনি তো আমি রিকোয়েস্ট করতে পারবো না, কিন্তু তুমি কাজ করতে পারো, তুমি যদি সবাইকে এই ঘোষণা দাও যে আমি হুদায়বিয়া সন্ধি নবায়ন করে দিলাম, তো তখন হয়তোবা যদি কোনো কাজ হয় হতেও পারে। তখন আবু সুফিয়ান সে মসজিদে নববীতে আসলো এবং উচ্চস্বরে মসজিদে ঘোষণা করে দিল যে আমি হুদায়বিয়া সন্ধি নবায়ন করে দিলাম, এবং মুসলমানদের মধ্যে কেউ তার এই কথার কোনো উত্তর দিল না। আবু সুফিয়ান এই ঘোষণা করে মক্কায় ফিরে গেল এবং যখন মক্কা পৌঁছালো তখন কুরাইশরা জিজ্ঞাসা করলো, মদিনায় কি হলো? আবু সুফিয়ান পুরো ঘটনা খুলে বললেন। তখন কুরাইশরা প্রশ্ন করলো, যখন তুমি নিজে থেকে হুদায়বিয়া সন্ধি নবায়নের ঘোষণা দিলে তখন কি প্রিয়নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করে নিয়েছেন? আবু সুফিয়ান বলল, না। একথা শুনে কুরাইশরা বলল, তাহলে তো কিছুই হয়নি, এটি না তো সন্ধি হয়েছে যে আমরা প্রশান্তিতে থাকব, আর না তো এটা যুদ্ধের ঘোষণাও হয়েছে যে আমরা যুদ্ধের প্রস্তুতি নেব। তো সবাই এক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রইল যে তারা কি করবে এটা নিজেরাও খুঁজে পেল না, যে মুসলমানরা কি আমাদের সাথে যুদ্ধ করতে আসবে, আমরা যুদ্ধ প্রস্তুতি নেব, নাকি এমন হলো যে সন্ধি মেনে নিল, কিছুই তো হয়নি। তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলো। আর এদিকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আসলেন এবং বললেন যে যুদ্ধের হাতিয়ার বের করো, যুদ্ধে যাব। এবং সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও, যুদ্ধে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে আসলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেখলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যুদ্ধের সরঞ্জাম বের করছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন কি যুদ্ধের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, জি, যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। তখন জিজ্ঞাসা করা হলো যে হ্যাঁ আয়েশা, কোথায় যাবে বা কোথায় যুদ্ধ, কাদের বিরুদ্ধে যুদ্ধ, এ ব্যাপারে কিছু জানো? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন, খোদার কসম, এ ব্যাপারে আমি কিছুই জানি না। আর এদিকে সাহাবাই কিরামও জানলেন না যে যুদ্ধে যাবেন কিন্তু কোথায় যাবেন এই ব্যাপারে কিছুই জানলেন না। অতঃপর এমন হলো যে সবাইকে ডাকা হলো এবং সবাইকে একসাথে ডেকে এরপরে গোপনভাবে বলা হলো, এমনভাবে বলা হলো যেন মক্কায় যারা রয়েছে কুরাইশরা তারা যেন কোনো খবর না পায়, যেন এই আক্রমণটা মুসলমানদের যে মক্কা বিজয়ের জন্য যে যুদ্ধের যাত্রাটা এটা যেন হঠাৎ হয়, নিশ্চুপে হয়, যেন তারা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য যেন কোনো প্রস্তুতি নিতে না পারে। এটা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য। যখন সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানকে বলা হলো ডেকে যে আমরা যুদ্ধে যাব, সবাই তখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান তারা মক্কা বিজয়ের জন্য মক্কার দিকে, মক্কা অভিমুখে তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলো। তারা মক্কার জন্য বের হবে। এরপরে কি ঘটেছে ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী পর্বে জানার চেষ্টা করব। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও চেষ্টা করি আমাদের যে সময়গুলো রয়েছে সময়গুলো থেকে কিছুটা সময় বের করে ইসলামের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি, ইসলামের যে বিষয়গুলো রয়েছে বিষয়গুলো জানার চেষ্টা করি। বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা অধ্যয়ন করি, দেখব অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো, অনেক কিছু আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করব, মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত একটি কিতাব যার নাম হচ্ছে সিরাতে মুস্তফা। এই সিরাতে মুস্তফা কিতাবটি আপনারা সংগ্রহ করুন, অধ্যয়ন করুন। ইসলামের অনেকগুলো বিষয়, অনেকগুলো যুদ্ধের ব্যাপারে, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এখানে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। আশা করি আমাদের অনেক উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাআলা।
আমরা যেখান থেকে শেষ করেছি আগামী পর্বে সেখান থেকে শুরু করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।